আপনারা যদি এরকম একটা পোর্টেবল Bluetooth speaker খুঁজে থাকেন যেটা দেখতে কিনা স্টাইলিশ, ঘরে এবং বাহিরে পারফেক্ট এবং সাউন্ড যদি হয় সত্যি সত্যি ওয়াও, তাহলে কিন্তু এই ব্লুটুথ স্পিকারটা আপনাদের জন্য। আজ আমি রিভিউ করব আপনাদের সামনে এডিফায়ারের ES60 একটা পোর্টেবল Bluetooth speaker, যেটা দিচ্ছে আপনাকে 34 ওয়াটের RMS পাওয়ার, সেই সাথে 360 সাউন্ড। ফার্স্টে যদি আমরা বলি এই স্পিকারটার ডিজাইন নিয়ে, তাহলে কিন্তু বলতেই হবে এই স্পিকারটা হচ্ছে খুবই স্টাইলিশ, মিনিমাল এবং আধুনিক। সো এই স্পিকারটা যদি আপনারা ঘরের মধ্যে সাজিয়েও রাখেন তাহলে কিন্তু এটা একটা শোপিস হিসেবে খুব সুন্দর কাজ করবে। এবং হ্যাঁ, আপনার কিন্তু বলতে গেলে এক ঢিলে দুই পাখি, ঘরের ডেকোরেশনও বাড়লো, সাথে আপনারা সাউন্ডও শুনলেন। স্পিকারটি কিন্তু আপনার ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ। That means আপনি যদি ট্রাভেলিং করেন বা কোথাও যদি নিয়েও যান স্পিকারটাতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো টেনশন করতে হবে না। আমার পার্সোনালি যে জিনিসটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এটার যে ডিজাইনটা, লাইক এটার যে সুইচের যে আপনার হচ্ছে ডিজাইনগুলো খুবই সুন্দর, মানে হাত দিয়ে ধরলেও খুব ভালো লাগে, কমফোর্টেবল একটা ফিল আছে। সেছাড়াও স্পিকারটা মানে ধরতেও খুব ভালো লাগে, লাইক সুন্দর, কম্প্যাক্ট। এই স্পিকারটির আরেকটা অ্যাট্রাকটিভ পয়েন্ট আছে, যেটার জন্য কিন্তু আমি বলেছিলাম যেটা কিন্তু আপনারা যদি home ডেকোর হিসেবে ইউজ করেন অথবা শোপিস হিসেবে ইউজ করেন খুবই ভালো লাগবে। বেসিক্যালি এই সুইচটা দিয়ে কিন্তু আপনারা লাইটটা অন অফ করতে পারবেন। শুধু তাই নয়, আমরা দেখি যে এখানে যদি সুইচটা আমরা একবার প্রেস করি তাহলে লাইটটা হয়ে যাচ্ছে ওয়ার্ম লাইট, আবার যদি আরেকবার প্রেস করি তাহলে হয়ে যাচ্ছে কি কোল্ড লাইট। That means আপনারা যদি রাতে লাইট অফ করে যদি মিউজিক শোনেন, এটা কিন্তু আপনার মুড সেট করতে মাত্র 10 থেকে 12 সেকেন্ড টাইম লাগবে আমার মতে। এই স্পিকারটা থেকে কিন্তু আপনারা পাচ্ছেন 34 ওয়াটের RMS output. এই স্পিকারটা কিন্তু আপনার সাউন্ডকে চারোপাশ ছড়ায় দেবে, that means 360 sound যেটাকে বলে। এটার বেস কিন্তু ভাই খুবই পাঞ্চি, মাডি না, that means base কিন্তু মাখায়া দিবে না। এছাড়াও আপনার ফেভারিট সিঙ্গারের ভোকাল কিন্তু থাকবে একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই ছোট্ট পোর্টেবল স্পিকারটার মধ্যে কিন্তু ব্যবহার করা হয়েছে Bluetooth 5.4, that means connectivity হবে জবরদস্ত, সেই সাথে স্পিড হবে সুপার। এই স্টাইলিশ স্পিকারটার মধ্যে কিন্তু আপনারা অ্যাট এ টাইম দুইটা ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন। That means phone অথবা ল্যাপটপ দুটো একসাথে কানেক্ট করতে পারবেন এবং হ্যাসেল ফ্রি ছাড়াই যে কোনো একটা ডিভাইস ইউজও করতে পারবেন। স্পিকারটির ব্যাক সাইডে কিন্তু আর একটা পোর্ট আছে, USB-C audio input. That means এই স্পিকারটার সাথে আপনারা আপনাদের পিসি অ্যাড করে পিসির থেকে সাউন্ড অ্যাজ এ আউটপুট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা যদি ব্যাটারি পারফরমেন্স নিয়ে কথা বলি তাহলে কিন্তু এটার ব্যাটারি পারফরমেন্স হচ্ছে সেই, কারণ হচ্ছে এটা একটা চার্জে অ্যাট এ টাইম 9 আওয়ার্স আপনাকে সাপোর্ট দিবে। আপনি ল্যাপটপ অথবা ফোন কানেক্ট করে গান শুনতেছেন, হঠাৎ করে একটা কল চলে আসতে পারে অ্যাজ অ্যান ইমার্জেন্সি। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? Bluetooth speaker থেকে কি ব্লুটুথটা কানেকশন বাদ দিয়ে দিবেন? ডেফিনেটলি not, কারণ এটার মধ্যে ব্যবহার করা হয়েছে MEMS microphone, যেটা দিয়ে কিনা আপনারা খুব ইজিলি নয়েজ ক্যান্সেলেশনের মতো করে সাউন্ড ওই পাশে পৌঁছায় দিতে পারবেন। সো এই স্পিকারটি দিয়ে যেমন আপনারা গানও শুনতে পারবেন, প্রয়োজন হলে কথাও বলতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু এই স্পিকারটিকে এডিফায়ারের কনেক্স অ্যাপ দিয়ে উইদাউট এনি টিপাটিপি কন্ট্রোল করতে পারবেন। Edifier ES60 আসলে খুব স্টাইলিশ, খুবই আপনার হচ্ছে বর্তমান জগতের সাথে খাপ খাওয়ানোর মতো একটা পোর্টেবল Bluetooth speaker, যেটা হচ্ছে মার্কেট প্রাইস এখন 12,600 টাকা, বাট EERNA Limited আপনাদের জন্য রাখছে ডিসকাউন্ট প্রাইসে, which is 11,300 টাকা। এবং হ্যাঁ, এই স্পিকারটি নিতে হলে কিন্তু আপনারা চলে আসুন আমাদের EERNA লিমিটেডের যে কোনো আউটলেটে, অথবা ভিজিট করেন আমাদের ওয়েবসাইট eerna.com.bd-তে।